Hello everyone, welcome to Educarebd channel. আমি Asima Mondal, managing director of Educarebd. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা জানেন আমরা সবসময় ট্রাই করি, আমাদের আসলে সব স্টুডেন্ট তো আর ভিডিও করা সম্ভব হয় না, যারা অফিসে আসে বা সুযোগ তৈরি হয় তাদের ভিডিও মেক করার বা যাদের ফিডব্যাকটা যেন আপনারা এক্স্যাক্টলি পান। তো আজকে আমাদের একজন স্টুডেন্ট আপনাদের সাথে আছেন, সো আমরা কথা বলবো তার সাথে এবং ইন ডিটেলস তার ফিডব্যাক বা সে ইন্ডিয়াতে যে ইউনিভার্সিটিতে যাচ্ছে ওই পার্টিকুলারলি ওই ইউনিভার্সিটিতে কেন, সো ইন ডিটেলস তার মুখে শুনবো। সো চলে যাচ্ছি আমি আমাদের গেস্টের কাছে। তুমি তোমার নাম বলে তোমার পরিচয় দাও।
আমার নাম ধ্রুব রায় বিশাল। আমার বাসা আহ, রংপুরে।
আচ্ছা, কেমন আছো?
হ্যাঁ, আছি মোটামুটি।
বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ, সুস্থ আছে।
আচ্ছা, তোমার সাথে তো হচ্ছে তোমার হচ্ছে দিনাজপুরের নীলফামারীতে বাড়ি, তাই তো?
হ্যাঁ, দিনাজপুরে। আহ, দিনাজপুরে বলতে দিনা- নীলফামারী দিনাজপুরের মধ্যে পড়ে না।
আচ্ছা আচ্ছা, তাহলে কোথায়?
বুঝছেন?
নীলফামারী কি রংপুরের মধ্যে পড়েছে বোধহয়?
হ্যাঁ, নীলফামারী ওটা নিজস্ব, নীলফামারী একটা জেলা।
আচ্ছা, নীলফামারী একটা জেলা, সো নীলফামারীতে তোমার বাসা।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, সো আমি জানতে চাচ্ছিলাম তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাবা, মা, আমরা দুই ভাই আর আমার এক বোন।
আচ্ছা আচ্ছা, তুমি বড়?
হ্যাঁ, আমি বড়।
আচ্ছা, সো ইন্ডিয়াতে যে পড়তে যাচ্ছ, সো বাসার সবাই তোমার সাথে আমার যে অ্যাডমিশন প্রসেস, বেসিক্যালি আমার সাথেই তোমার কথা হয়েছিল ফ্রম the beginning.
হ্যাঁ,
So ইন্ডিয়াতে কেন যাচ্ছ বা KIIT ইউনিভার্সিটিতে কেন?
ইন্ডিয়াতে যাওয়ার প্রথম উদ্দেশ্য হলো সেখানে আহ, পড়াশোনার মান অনেক ভালো। তাছাড়াও আমার বাবার অনেক আগে থেকেই স্বপ্ন ছিল যে আমাকে বাইরের দেশে রেফার করে পড়াশোনা করাবে। তারপরে তো আমি ভার্সিটি ইউনিভার্সিটি খোঁজ নেওয়া শুরু করলাম যে কোথায়, হেজিটেশনের মধ্যে ছিলাম যে কোথায় ভর্তি হব।
আচ্ছা আচ্ছা
পরে এক বন্ধুর মাধ্যমে শুনি Educarebd.
আচ্ছা
সেখান থেকে আমি আপনাদের পেজে নক দেই, তারপরে আপনার নাম্বার ম্যানেজ করি এবং আপনার সাথে হোয়াটসঅ্যাপে সবসময় কানেকশনের মধ্যে ছিলাম। তারপর থেকে আপনি আমাকে রেফার করলেন আহ, যে ইন্ডিয়ার বেস্ট ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা KIIT, মানে কেআইআইটি, যেটা ভুবনেশ্বরে অবস্থিত।
আচ্ছা
তো সেখান থেকে সেটা আপনার হাত ধরেই আমার ভর্তি হওয়া।
আচ্ছা, কেআইআইটি তে তুমি তো সিএসসি তে যাচ্ছ, সো সিএসসি কেন চুজ করছো বা KIIT কেন চুজ করছো?
হ্যাঁ, সিএসসি। কেআইআইটিতে ইন্ডিয়ান যেগুলো প্রাইভেট, পাশাপাশি পাবলিক ইউনিভার্সিটির মধ্যে র্যাঙ্কিং এর মধ্যে পনেরোতম, আর ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ সিএসসিতে হচ্ছে দুইশো এগারোতম। তো অবশ্যই যেহেতু সিএসসিতে দুইশো এগারোতম র্যাঙ্কিং ওয়ার্ল্ডের, সে অবশ্যই ইউনিভার্সিটির পারফরমেন্স অনেক ভালো। আহ, আশা করি বেটার কিছু অনেক অপশন থাকবে ওখানে আমার।
আমি তোমার সাথে আগেও কথা হয়েছে, সত্যি কথা বলতে যেটা KIIT যে ব্যাপার আমি তোমার সঙ্গে একটু অ্যাড করি, তুমি হয়তো ওয়েবসাইট অনেক ঘাটাঘাটি করেছো বা ইন্ডিয়ান স্টুডেন্টদের খরচ কিন্তু অনেক বেশি, যে অনেক বেশি, এবং তাদের কিন্তু এন্ট্রান্স এক্সাম দিতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, ইন্ডিয়ার অনেক বেশি, হ্যাঁ। হুম।
সো তোমাকে কিন্তু সেখানে তুমি ডিরেক্ট অ্যাডমিশন হইছো, একদম ডিরেক্ট অ্যাডমিশন হইছে তোমার, এবং বাংলাদেশি স্টুডেন্ট ডিরেক্ট অ্যাডমিশনের সুযোগ পাচ্ছে এবং সিক্সটি পার্সেন্ট স্কলারশিপে ভর্তি হইছো।
হ্যাঁ, স্কলারশিপে ভর্তি হয়েছি।
যেমন তোমার অনেক ফ্রেন্ড এআইইউবি তে পড়ে, অনেক ফ্রেন্ড আছে আরো ব্র্যাকে নর্থ সাউথে পড়ে, তো তাদের ফিও কিন্তু KIIT চাইতে অনেক বেশি।
হুম। হুম।
তুমি যদি মানে কম্পেয়ার করে দেখো যে তাদের টিউশন ফি থাকা খাওয়া মিলে এর চেয়ে বেশি পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
সো সেক্ষেত্রে তুমি বাংলাদেশের চাইতেও কিন্তু ইন্ডিয়ার একটা ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাচ্ছ এবং ইন্ডিয়ার মধ্যে ওয়ান অফ the best ইউনিভার্সিটিতে।
হুম।
আমার মনে হয় তুমি আমার সাথে অ্যাগ্রি।
অবশ্যই।
আচ্ছা, তোমরা তো নীলফামারীর ওদিক থেকে, আমিও তোমার বেশ কয়েকজন ফ্রেন্ড মানে আরো স্টুডেন্টদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম, তোমরা তো বেশ কয়েকজন যাচ্ছ বোধহয়।
হ্যাঁ, আমরা বেশ কয়েকজন, বিশেষ করে আমার যে সাইডে আছে জেলা পাশাপাশি উপজেলায়, ওই দিক থেকে আহ, চার পাঁচজন, আর আমার জেলার বাইরে আছে ওইদিকেও তিন চারজন আছে।
হুম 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 আচ্ছা
সবই সবাই এডুকেয়ার বিডির মাধ্যমে আর কি।
আচ্ছা, অনেকে। আচ্ছা, আর সো সেক্ষেত্রে আমাদের টোটাল যে তুমি আর অ্যাডমিশন প্রসেস, অ্যাডমিশন প্রসেস কি স্মুথ ছিল?
হুম, অবশ্যই স্মুথ ছিল। আমি এখান থেকে অনেক হেল্পফুল বলতে সবকিছুই দিদির হাত দিয়ে করা। আহ, প্রথমে যখন আমি দিদিকে বলি যে আমার ভার্সিটি কোথায় ভর্তি হব, সে বললো KIIT. তারপরে এমনকি দিদি আমাকে পাসপোর্টের যে বিষয়গুলো আছে সেগুলোও বুঝিয়ে দিয়েছিল। মূলত পাসপোর্টটা আমার করা উচিত, কিন্তু সেক্ষেত্রেও দিদি হেল্প করছিল পাসপোর্টের ক্ষেত্রে। তারপরে যখন ভিসার প্রসেসিংয়ে আসে, ভিসা সার্বিক কারণে ভিসা এবার অনেক আহ, ত্রুটির কারণে এবার ভিসা আমরা লেট করে যদিও পাইছি, কিন্তু আহ, দিদি যে আমাদের আহ, দিদি প্রত্যেক প্রত্যেক দিন আর কি সকালবেলা ফোন দিয়ে বলতো নিজ নিজ ইচ্ছায় যে মেইল করো, মেইল করতে লাগবে। পাশাপাশি আমার মেইলে কিছু ত্রুটি ছিল সেগুলো আর কি দিদি আমাকে ধরিয়ে দিয়েছিল যে মেইলগুলা তোমার ডকুমেন্টসগুলা প্রত্যেকটা এটার পর এটা যে প্রসেসিংগুলা, মানে প্রত্যেকটাতে আমি আর কি এডুকেয়ার বিডির মাধ্যমে আর কি সাহায্য পাইছিলাম। এই সেক্ষেত্রে আমার আর কি ফলাফল আমি আর ভিসাটা খুব তাড়াতাড়ি পাইছি, যেটা আমার ভিসাটা এই যে।
তোমার ভিসাটা দেখি। এটা হচ্ছে বিশালের ভিসা। আসলে ও ধ্রুব রায় বিশাল বলে ওর নাম, আমি আসলে ধ্রুব বললেও আমি মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই, আমি ওকে বিশালই ডাকি। ওর বাবা আমাকে সেদিন ফোন দিছিল স্যার, সো আমাকে বলছে আমি ধ্রুবর বাবা। আমি কিন্তু জিজ্ঞেস করছি আপনি কি বিশালের বাবা? বলছে হ্যাঁ আমি ধ্রুব রায় বিশালের বাবা। হ্যাঁ, সো এটা হচ্ছে বিশালের ভিসা বেসিক্যালি। সো ভিসা পেয়েছে, ক্যাম্পাসে যাবে, I hope উনত্রিশ তারিখ ট্রাভেল করবা, উনত্রিশ তারিখ ট্রাভেল করবে।
হ্যাঁ, উনত্রিশ তারিখে।
সো এক্সাইটেড না ফাইনালি?
অবশ্যই নতুন একটা জায়গা আছে, নতুন ইউনিভার্সিটি, নতুন পরিবেশ পাবো।
আচ্ছা, ডেফিনেটলি তুমি যাও, তোমার জন্য অনেক গুড উইশ। আর তুমি কি হচ্ছে সবকিছু মিলিয়ে আমাদের এডুকেয়ার বিডিকে কি রিকমেন্ড করো?
অবশ্যই আমি এডুকেয়ার বিডিকে রেকমেন্ড করি। আপনারা যারা ভর্তি হবেন বাইরের দেশে, ইন্ডিয়া বা যেখানেই হন না কেন, এডুকেয়ার বিডিতে যদি যোগাযোগ করেন অবশ্যই আপনারা একটা ভালো ফিডব্যাক পাবেন, I hope.
<laughs> So thank you and thank you the audience for watching the video.
হ্যাঁ।
আর আমরাও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ডেফিনেটলি আপনারা যদি ইন্ডিয়া বা অ্যাব্রোডের কান্ট্রির ব্যাপারে চিন্তা করেন, definitely you visit Educarebd. Thank you.